কুমিল্লাবাসী চাইলে কি কি পারে তা আপনারা এখন টের পাবেন। আমরা ধূমকেতুর মতো করে বিভাগ ছিনিয়ে আনবো ইনশাল্লাহ। কুমিল্লাবাসীকে অনেক ঠকাইছেন, যে বাংলা ভাষায় আপনারা কথা বলেন, ওই বাংলা ভাষার জন্য প্রথম দাবি করে কুমিল্লার সন্তান ধীরেন্দ্রনাথ দত্ত। প্রিয় বাংলাদেশ, যে ভাষায় কথা বলো, এই ভাষার পিছনেও আছে আমাদের অনেক অবদান। আমাদেরকে আর কত ঠকাবা, আর কত ঠকালে আপনাদের মনে হবে যে এইবার শেষ হয়েছে? কুমিল্লায় সারা বাংলাদেশের একমাত্র বার্ড আমাদের কুমিল্লায়। আর কত কিছু থাকলে আপনাদের মনে হবে যে কুমিল্লা বিভাগ হওয়ার যোগ্য? তাই আজকের দিনে এ ধরনের কোনো প্রশ্নই করবেন না কুমিল্লাকে কেন বিভাগ দেওয়া উচিত। কুমিল্লা বিভাগ পাও না, আপনারা দেন নাই, আপনারা ঠকাইছেন, আজকে আর আমাদেরকে ঠকাবেন না। ধন্যবাদ। আমার I think enough. একটি সমাবেশ, মানববন্ধন, আমরা ভাবি না এটা মহাসমাবেশের আকার ধারণ করবে। তাই প্রথমে কুমিল্লাবাসীকে অসংখ্য ধন্যবাদ যারা আপনারা আজকে আমাদের এই অল্প সময়ের আহ্বানে আমাদের এখানে এসে পৌঁছেছেন। আপনাদের এই ঐক্যবদ্ধ মনোভাব প্রমাণ করে দেয় যতদিন কুমিল্লা ঐক্যবদ্ধ ততদিন তারা বিভাগ দিতে বাধ্য, বাধ্য, বাধ্য। আজকে আপনাদের দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, প্রিয় বাংলাদেশ, আজকে এই কুমিল্লার এই অপেক্ষা কিংবা এই আবদারটি আজকে 5 বছরের না, 10 বছরের না, 15 বছরেরও না। আজকে আমাদের এই অপেক্ষা হচ্ছে 39 বছর ধরে। 1986 সালে প্রথম বাংলাদেশের সংবিধানে কুমিল্লাকে পঞ্চম বিভাগ ঘোষণা করার দাবি রাখা হয়, সেই থেকে আমরা অপেক্ষা করে আসছি। আমাদের এই অপেক্ষার কোনো শেষই কি তাহলে নেই? আমরা অপেক্ষা করেছি, আমরা ধৈর্য ধরেছি, আমরা ভদ্রতার পরিচয় দিয়েছি, কিন্তু এখন আমরা দেখতেছি যে ধৈর্যের ফল চুরি হয়ে যাচ্ছে। ধৈর্যের ফল পাওয়ার কথা ছিল, ধৈর্যের ফল পাচ্ছি না। সো সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে, আঙ্গুল টেরা করতে হবে। সো I believe that আজকে আমাদের যে কর্মসূচি, এটা শুধু আমাদের আজকে শুরু। আমরা এর পরবর্তী কর্মসূচিতে অবশ্যই যাব। যদি 3 দিনের মধ্যে আমাদেরকে বিভাগ দেওয়া না হয়, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরুদ্ধ করা হবে ইনশাল্লাহ। বিভাগ ছাড়া বাসায় ফিরবো না, বিভাগ ছাড়া বাসায় ফিরবো না। কবি কাজী নজরুল ইসলামের খুবই হৃদয়ের খুব কাছাকাছি জায়গা হচ্ছে আমাদের কুমিল্লা। কবি কাজী নজরুল বলেছিলেন, আমি যুগে যুগে আসি, আসিয়াছি পুনঃ মহাবিপ্লবে হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। আজকে কুমিল্লার এই প্রত্যেকটা মানুষ, আমার প্রত্যেকটা ভাই, আমার প্রত্যেকটা বোন এক একটা ধূমকেতু। কুমিল্লাবাসী চাইলে কি কি পারে তা আপনারা এখন টের পাবেন। আমরা ধূমকেতুর মতো করে বিভাগ ছিনিয়ে আনবো ইনশাল্লাহ। শেষে ভাই একটা কথা বলি, আমাদের অনেকে আজকের দিনে খুব মিডিয়া পার্সন আমাদেরকে জিজ্ঞাসা করে কুমিল্লাকে কেন বিভাগ দেওয়া উচিত। আজকের দিনে 39 বছরে এসে এই প্রশ্নের কোনো অবকাশই নেই যে কুমিল্লা কেন বিভাগ দেওয়া উচিত। বরং আপনারা আমাদের প্রশ্নটি উপর মহলে পৌঁছাবেন, আজকে 39 বছর যাবৎ কুমিল্লাকে কেন বিভাগ দেওয়া হলো না? আমরা যদি 5 বছর আগেও বিভাগ পেতাম, আমাদের কুমিল্লা আজকে আরো উন্নত হতো। Right everyone?
সো আমাদেরকে আপনারা ঠকাইছেন, কুমিল্লাবাসীকে অনেক ঠকাইছেন। যে বাংলা ভাষায় আপনারা কথা বলেন, ওই বাংলা ভাষার জন্য প্রথম দাবি করে কুমিল্লার সন্তান ধীরেন্দ্রনাথ দত্ত। প্রিয় বাংলাদেশ, যে ভাষায় কথা বলো, এই ভাষার পিছনেও আছে আমাদের অনেক অবদান। আমাদেরকে আর কত ঠকাবা, আর কত ঠকালে আপনাদের মনে হবে যে এইবার শেষ হয়েছে? আরেকটা কথা বলতে চাই, আমি যদি আজকে এই মঞ্চে দাঁড়াইয়া বলি, আমি ঠান্ডা মাথায় বলি আমাদের কুমিল্লায় কি কি আছে, আমার নলেজে এই মুহূর্তে যা আসতেছে। আমাদের কুমিল্লায় আছে ইপিজেড, আমাদের আছে বিশ্ববিদ্যালয়, আমাদের আছে মেডিকেল কলেজ, আমাদের আছে ইপিজেড, আমাদের আছে হচ্ছে এয়ারপোর্ট। তার পাশাপাশি সারা বাংলাদেশের একমাত্র কৃষি সম্প্রসারণ অফিস আছে আমাদের কুমিল্লায়। সারা বাংলাদেশের একমাত্র সার্ভে ইনস্টিটিউট আমাদের কুমিল্লায়। সারা বাংলাদেশের একমাত্র বার্ড আমাদের কুমিল্লায়। আর কত কিছু থাকলে আপনাদের মনে হবে যে কুমিল্লা বিভাগ হওয়ার যোগ্য? তাই আজকের দিনে এ ধরনের কোনো প্রশ্নই করবেন না কুমিল্লাকে কেন বিভাগ দেওয়া উচিত। কুমিল্লা বিভাগ পাও না, আপনারা দেন নাই, আপনারা ঠকাইছেন, আজকে আর আমাদেরকে ঠকাবেন না। ধন্যবাদ। আমার।